আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে আবারও চলে আসলাম। আজকের ব্লগ 16 ডিসেম্বর নিয়ে। তো 16 ডিসেম্বরে এই যে আমাদের মাঠে কুচকাওয়াজ অনুষ্ঠান হচ্ছে মোহাম্মদপুরে। তো এই মাঠে আমি গিয়ে যতক্ষণ পৌঁছেছি ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে, তাও ব্যাপার না, তখন পুরস্কার বিতরণ অনুষ্ঠান চলতেছিল। তো এখানে কিছু দেখলাম যে অনেক স্টল বসেছে বইয়ের। এখানে যে দেখলাম ইসলামিক অনেক বই, আমি এখান থেকে একটা বই কিনেছি। আর এ দেখেন কত সুন্দর সুন্দর বই উঠেছে স্টলে। এখানে দেখলাম দুটা বইয়ের স্টল উঠেছে, এই যে একটা হাদিসের স্টল, আরেকটা যে আসছে যে ছোট বাচ্চাদের এবং বিভিন্ন কবি সাহিত্যিকদের বই এবং কিছু গ্রন্থ কবিতা। এই যে ছোট বাচ্চাদের যে ভূতের গল্প সাহিত্য, তারপরে ছোট বাচ্চাদের বই উঠেছে স্টলে। তো ভালোই লাগলো। আমিও এখান থেকে স্টল থেকে ছোট বাচ্চাদের আমার মেয়ের জন্য কিছু বই কিনলাম। এই যে যেমন কিছু ফুলের, ফল, শাকসবজি এসবের বই কিনেছি। তো আবার দেখতেছিলাম বইগুলো কেমন, সব বইগুলো। এই যে একটা শরৎচন্দ্রের বই, শরৎচন্দ্র, এখানে বইটাও অনেক ভালো দেখলাম আমি। তো এখানে এই যে আর ওই যে ছোট ছোট বাচ্চাদের বই, আরবি বই, বাংলা বিভিন্ন ধরনের ছবির বই আছে, পাওয়া গেছে এখানে। এখানে আসলে স্টলটা দিয়ে অনেক ভালো করছে, এখানে অনেক সুন্দর সুন্দর বই পাওয়া যায়।
তার আশা তিনিও সরকারি RSK মডেল মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থী।
এদিকে পুরস্কার বিতরণ অনুষ্ঠান চলতেছিল।
এর
পরে পুরস্কার বিতরণের শেষে কিছু শিক্ষকদের জন্য ঝরাফুল প্রতিযোগিতা মহিলাদের জন্য রাখা হয়েছিল।
মধ্যে দিয়ে শেষ হলো পুরস্কার বিতরণীর চিত্রাঙ্কনে। এরপরে রয়েছে মহিলাদের জন্য ঝরা ফুল, মহিলাদের জন্য রয়েছে ঝরা ফুল। একটা আকর্ষণীয় খেলা, কে ঝরবে কে থাকবে আশায় অপেক্ষায় আমাদের থাকতে হয়। দেখা যাক কে ঝরে যায় আর কে থাকে। এই যে এখনই শুরু হচ্ছে, এদের পুরস্কার আমাদের সামনে দেখতে পাচ্ছি। সমাপ্ত হওয়ার পরে আমরা ইনশাল্লাহ দিতে পারবো। আমরা দেখতে পাচ্ছি সাইমা ইসলাম, এর পুরস্কারটা কই দেন তো?
হঠাৎ দেখা হয়ে গেল বন্ধু বান্ধবদের সাথে। এই যে সেলিব্রিটি মানুষ একজন, ছবি তুললাম। অবশ্যই আমার ক্লাসমেট বন্ধু, আরও একজন আছে, এই যে আর একজন। এই যে এদের সাথে কতদিন পরে দেখা, স্কুল লাইফ শেষ হয়ে গেছে, এদের সাথে আর দেখা হয় না কারোর সাথে। তো তাদের সাথে বিদায় নিয়ে চলে আসলাম ফুল কিনতে। এই দেখেন কত রং বেরঙের ফুল, সুন্দর লাগছে না? আমি এখান থেকে একটা ফুল কিনেছি। আপনারাও গাছ লাগাবেন, দেশ বাঁচাবেন। এই যে কত রং বেরঙের ফুল, বিভিন্ন ধরনের ফুলের গাছ, শাক সবজি এগুলো লাগাবেন আর দেশের অর্থনীতিতে অবদান রাখবেন। এদিকে দুই বান্দর ছবি তুলতেছিল, তাই দেখেন ঝুলে ঝুলে ছবি তুলছে, তাদের ভালোবাসা প্রকাশ করতেছে। ওই যে আমি ছবি তুলে দিছিলাম তাদেরকে।
একটা মানে গুলি এসে লাশ পড়ে ওখানে।
তারপরে চলে আসলাম উপজেলার মধ্যে।
আর তখন তারা ফায়ার ওপেন করেনি।
এখানে দেখি মুক্তিযোদ্ধাদের নিয়ে সমাবেশ হচ্ছে।
আমরা ওপারে গেলাম, আমরা যে নদীর গিয়ে একটি বাড়িতে উঠলাম আশ্বিন মাসের সময়। তাকে বললাম যে আপনারা ওঠেন, আমরা মুক্তিযোদ্ধা। তারা আসলেন। আমরা বললাম যে আমাদেরকে কিছু খাবার দেন, চাল পানি দেন। তো ওনারা আমাদেরকে চাল পানি দিলেন, আমাদের খাওয়াই দিতে হবে। তাদের দুই হাত আমাদের কাদা কাদা হয়ে ভর্তি হয়ে গেছে। ওনারা কাদা মানে আমাদের সে অবস্থায় খাইয়ে দিলেন। আমরা নদী পার হয়ে ওপারে গেলাম।
অনুষ্ঠান শেষ করে চলে আসলাম বাইরে। এই যে আমাদের উপজেলার মধ্যে মডেল মসজিদ নির্মাণ করা হয়েছে, অনেক সুন্দর মডেল মসজিদটা। তা আজকে এ পর্যন্ত কি বন্ধুরা, আমাদের উপজেলা এই যে ঘুরে ঘুরে দেখুন। আজ এই পর্যন্ত কে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।